মাসব্যাপী পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান কর্মসূচি হাতে নিয়েছে বিডি ক্লিন ভোলা জেলা। ভোলা জেলা প্রশাসকের কার্যালয়ে কর্মসূচি উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন জেলা প্রশাসক জনাব আরিফুজ্জামান। এ সময় তিনি বলেন,
বর্ষা মৌসুম, এই সময়ে পানি এবং অপরিষ্কার থেকে বেশ কিছু রোগের প্রাদুর্ভাব ঘটে থাকে। ভোলা জেলার 17 লক্ষ মানুষের জন্যই তো আমরা যদি এই সকল পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমটা বাস্তবায়ন করতে পারি, কার্যকর করতে পারি, তাহলে মশা নামক এই বিষয়টি নিধন হবে। আমরা এডিস মশা নিধনের মাধ্যমে ডেঙ্গু রোগকে প্রতিরোধ করতে পারবো। তাছাড়াও ইনফ্লুয়েঞ্জা, ম্যালেরিয়া এই ধরনের রোগ থেকেও কিন্তু আমরা দূরে থাকতে পারব।
অনুষ্ঠানে প্রেস ক্লাব সভাপতি নজরুল হক অনু বলেন,
যে ভোলা পৌরসভা একটি মডেল পৌরসভা হবে, যে পৌরসভায় ময়লা আবর্জনা নোংরা পরিবেশ থাকবে না, রাস্তাঘাট সুন্দর থাকবে এবং একটি সুশাসন থাকবে। আজকে ভোলা পৌরসভা বলতে গেলে এটাই সত্য যে এক নেই। তারপরেও আমরা আশা করব যে আমাদের মাননীয় প্রশাসক মহোদয় এবং প্রকৌশলী জসিমউদ্দিন আরজু ভাইয়ের নেতৃত্বে জেলা প্রশাসক মহোদয়ের নির্দেশনায় ভোলা পৌরসভা একটি সুন্দর পৌরসভায় পরিণত হবে।
এ সময় উপস্থিত ছিলেন বিডি ক্লিন ভোলা শাখার সভাপতি হারুন হাওলাদার শিমুল। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ভোলা পৌরসভার কর্মকর্তা কর্মচারীবৃন্দ। ভোলা শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার লক্ষ্যে অনুষ্ঠানে উপস্থিত সকলে ভোলা জেলা প্রশাসকের সাথে শপথ পাঠের মাধ্যমে শহর পরিচ্ছন্ন রাখার প্রত্যয় ব্যক্ত করেন।
মানিয়া চলিব। হে প্রভু, আমাকে শক্তি দিন, আমি যেন দেশের সেবা।
Jabed Mahmud Firoz, Chilekotha news.